পুলিশের উপরে হামলা, মারপিট সহ হেনস্থার শিকার হন যশোর কোতোয়ালি থানার তিন পুলিশ সদস্য। চোদ্দ বছরের এক কিশোরীকে উদ্ধার করতে এসে তারা এ মারপিটের শিকার হন। বিকালে কালীগঞ্জ পৌরসভাধীন বাকুলিয়া গ্রামে এ ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হন যশোর কোতোয়ালি থানার এএসআই তাপস কুমার পাল, কনস্টেবল রাবেয়া খাতুন ও ফারজানা খাতুন। ঘটনার পরপরই থানায় সতেরো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত ষাট সত্তর জনের নামে মামলা হলে জেলার বিভিন্ন স্থান থেকে পুলিশ চারজনকে আটক করতে সক্ষম হয়। এরপর আটককৃতদের কোর্টের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
ওই যে নাম তো সিনহার ধরে রাখি রাখিল ওই পুলিশ, বড় মোটা পুলিশ। তারপরে আমাদের আসাদের বউ মাসুরা এসে বললো যে হাতটা ছেড়ে দেন, আপনি হাত ধরে রেখেছেন কি জন্য? তা উনি বললেন না, আমি হাত ছাড়বো না। তারপর বললেন যে না, আপনি হাত ছেড়ে দেন। যখনই বলেছে হাত ছেড়ে দেন, তখনই ওই মোটা আকারে বড় পুলিশটা, মহিলা পুলিশ, উনার মোবাইল সহকারে নাকে বক্সিং মেরে।
আটককৃতরা হলেন ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বাকুলিয়া গ্রামের বাসিন্দা মোখলেসুর রহমান, সাগর হোসেন, আল মামুন এবং তরিকুল ইসলাম মিন্টু। এর আগে বাকুলিয়া গ্রামের ইমদাদুলের ভাইরার ছেলে সুজন হোসেন যশোর থেকে অপ্রাপ্ত বয়স্ক এক মেয়েকে নিয়ে এসে পরিবারের অমতে বিয়ে করে। এ ঘটনায় মেয়ের পরিবার যশোর কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের করেন। এরপর যশোর থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে দুপুরের পর কালীগঞ্জ থানা পুলিশের সহযোগিতায় মেয়েটিকে উদ্ধারে ওই গ্রামে যায়। বাকুলিয়া গ্রামের ইমদাদুলের বাড়িতে গিয়ে ভিকটিম মেয়েকে উদ্ধার করে নিয়ে আসার সময় স্থানীয় কয়েকজন নারী পুরুষ পুলিশের উপর চড়াও হয়, এক পর্যায়ে হামলা করে। এ সময় তারা পুলিশের কাছ থেকে ভিকটিম মেয়েকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। পরে খবর পেয়ে কালীগঞ্জ থানার ওসি ঘটনাস্থলে পৌঁছে আহত পুলিশ সদস্য ও ভিকটিমকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এরপর আহত পুলিশ সদস্যদের কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়।
আসার পরে আমরা প্রথমে যে ভিকটিমরা বলছি তোমার নাম কি স্নিগ্ধা? বলছে হ্যাঁ। বলছে আচ্ছা ময়না তুমি রেডি হও। অমনি একটা ফর্সা মহিলা এসে আমারে ঘুষি মারিছে দেন। পরে আমি সরাইতে গেছি, পরে সবাই দশ বারো জন মিলে আমারে মারিছে। আমারে দেন ঘুষি মেরে কি করবে?
না, অপরাধ ছিল কি যে মহিলার হ্যাঁ,
কোন মহিলা? চোদ্দ বছরের ভিকটিম, আমরা তারে নেওয়ার জন্য আসছি।
সে ভিকটিমের নাম কি?
স্নিগ্ধা।
স্নিগ্ধা। আপনি প্রথমে এসে কি করছিলেন?
প্রথমে এসে আমি আর আপু যে বলছি যে স্নিগ্ধা কই, ওর আর একটা নাম আছে, লাস্টে শর্ট নাম হচ্ছে স্নিগ্ধা। আমি কই স্নিগ্ধা কই? বলে আমি কই, আচ্ছা শোনো চলো আমাদের সাথে। কয় আমি যাবো না। তা আমি ওর হাতটা ধরেছি। আমাদের নিয়ম কি, যে যে ভিকটিম তারে চোখে চোখে রাখা।
পরিচয় দিয়েছিলেন আপনি আপনার?
হ্যাঁ, আমার এই কোটি পড়া ছিল।
এখানকে উৎসব জনতা বলছে যে আপনি সিভিলি তাকে প্রশ্ন করছেন, আপনার পরিচয় দেননি।
হ্যাঁ, আমি বারবার বলছি যে আমি পুলিশ, এটা পড়ার পরে আমি বলছি যে আমি পুলিশ, আমি পুলিশ। তারপর তারা যদি এখন কেন তাদের বৌমার গায়ে ধরলাম তাই।